বাংলাদেশ থেকে বর্তমানে ইউরোপের তিনটা দেশ, একটা হচ্ছে, মন দিয়ে শোনেন, একটা হচ্ছে সার্বিয়া, আর একটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া, আর একটা হচ্ছে kosvo. এই তিন দেশের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। তিনটাই নন সেনজেন কান্ট্রি, তুলনামূলক কম টাকাতে যাওয়া যায়। সেনজেনের অন্যান্য দেশগুলোতে যেখানে পনেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ টাকা লাগে, এখানে অ্যারাউন্ড দশ থেকে বারো লাখ টাকার ভিতরে যাওয়া যায়। যদিও এই দেশগুলোতে যাইতে সাত থেকে আট লাখ টাকার বেশি লাগার কথা না, কিন্তু এই এজেন্সিগুলো একটা সুযোগ পেয়ে গেছে ভাই। কারণ কি যে বাংলাদেশিরা তো সব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারে না, মানে যারা বাংলাদেশে অবস্থান করে তাদেরকে যেতে হয় ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে যাওয়ার কোনো ঝামেলা নেই, যে তিন দেশের নাম বলেছি এখানে ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশে বসেই এম্বাসি ফেস না করেই আপনি এই তিন দেশের ভিসা করতে পারবেন। এই সুযোগটা কাজে লাগিয়ে তারা দুই তিন লাখ টাকা বাড়াইয়ে দিছে। তো তুলনামূলক এই তিন দেশে যাওয়া বাংলাদেশ থেকে বর্তমানে সহজ, এম্বাসি ফেস করার কোনো ঝামেলা এখানে নাই। এটার জন্য যে টাকাই খরচ হোক, আমার মনে হয় যে আপনারা যদি যাওয়ার চেষ্টা করেন বর্তমানে বাংলাদেশ থেকে, বেটার একটা রেজাল্ট আসবে। এই তিন দেশের কোনো একটাতে ঢুকতে পারলে ভবিষ্যতে বৈধভাবে আপনি সেন্ট্রাল ইউরোপে ঢুকে যেতে পারবেন।